স্বাধীনের পর গাজীপুর তিন আসনের বিএনপির মনোনয়ন পেয়েছেন শ্রীপুরের কৃতি সন্তান অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. Channel H এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ধানের শীষের টিকিট পেয়ে দলের চেয়ারম্যান ও দেশ নেতা তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন বিএসসি। তিনি জানান, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুকে বিপুল ভোটে বিজয়ী করব।
সম্পৃক্ত থেকে এই গাজীপুরের মা মাটি মানুষের সকলের সাথে মিলেমিশে এই আসন থেকে নির্বাচন করার জন্য তিনি বারবার চেষ্টা করেছেন। এবার নতুন প্রার্থী হিসাবে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে মনোনয়ন দিয়েছেন। সেই জন্য আমরা এই গাজীপুর তিন আসনের জনসাধারণের পক্ষ থেকে, বিশেষ করে কাওরাইদ ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই এলাকার জনসাধারণের কথা চিন্তা করে এবং মানুষের কথা দিন রাত চব্বিশ ঘন্টা চিন্তা করেন এবং ভাবেন। সেই অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন। এই জন্য আমাদের এই শ্রীপুরের সমস্ত লোকজন, বিশেষ করে গাজীপুর সংসদীয় তিন আসনের সমস্ত জনসাধারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে কৃতজ্ঞ। এবং আগামী দিনে আমরা সকলেই মনে করি যে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে একজন ভালো মনের মানুষ অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে জাতীয় সংসদে আমরা বিপুল ভোটে বিজয়ী করে পাঠাইতে পারবো, সে আশাবাদ আমরা ব্যক্ত করছি।